ফাতেমা, তুমি রান্দো, আমার দুই ভাইকে সঙ্গে করে নিয়া আমি খেলাধুলা করি। এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাতিকে নিয়ে, হাসান হুসাইনকে নিয়ে খেলাধুলা করতেছে। করতে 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 এক পর্যায়ে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইয়া গেছে। এবার যখন হাসান হুসাইন যখন ঘুমাইয়া গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলতেছে, ওগো ফাতেমা, ওগো ফাতেমা, তুমি কি রান্ধো? এখন পর্যন্ত তোমার রান্দা হইল না। হাসান হুসাইন ঘুমাইয়া গেছে, এর পরেও তোমার রান্দা শেষ হয় না। এবার তো আর না বলে থাকতে পারে না, এবার তো আর মিথ্যা কথাও তো বলতে পারে না। হুজুরকে বলতেছেন, ওগো আব্বাজান, ওগো আব্বাজান, কি বলবো, কি বলবো? ওগো আব্বাজান, কয়েক দিন যাবত আমার বাড়িতে রান্দার মতো কিছু নাই, কিছু নাই, কিছু নাই। ওই জন্য হাসান হুসাইন খিদার জ্বালায়, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, কান্নাকাটি করে, ঘুমায় না, ঘুমায় না। ওই জন্যে আব্বাজান, আমি খালি পাতিলের মধ্যে পানি দিয়া জাল করতেছি, যেন তাদের সান্ত্বনা দিতে পারি, তারা যেন অপেক্ষা করতে করতে ঘুমাইয়া যায়, তারা যেন খানার কথা ভুলে যায়। আমার মা বোনেরা গো, আমার মা বোনেরা, তাহলে চিন্তা করো, এত সংসার এত কষ্টের মধ্যে গিয়েছে, এরপরেও কোনোদিন বলে নাই আমাকে কেমন স্বামীর কাছে বিবাহ দিয়েছো, কোনোদিন বাবার কাছে নালিশ দেয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে কষ্ট নিয়া বাড়ির থেকে চলে গেল। আহারে, হাসান হুসাইন না খাইয়া রইছে। এবার রাস্তার মধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হইয়া গেছে। এবার সাহাবী বলতেছে, ওগো নবীজি, ওগো হুজুর, আপনাকে তো আমি তালাশ করতেছি, তালাশ করতেছি। বলে, কি জন্য, কি জন্য? তখন বললে, হুজুর, আপনাকে দাওয়াত দিব, আমার বাড়িতে একটু দাওয়াত দিব, চলেন আমার বাড়িতে একটু দাওয়াত নিবেন। এবার যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর বাড়ির মধ্যে চলে গেল, এবার সুন্দর করে রুটি বানাইয়া মাংস তৈয়ার করিয়া এবার যখন সম্মুখে দিয়েছে, সম্মুখে দিয়েছে, সম্মুখে দেওয়ার পরে আল্লাহর নবী খায় না, খায় না। আল্লাহর নবীর চোখ দিয়া জর জর করে পানি পড়ে, পানি পড়ে। এবার রুটি খায় না। সাহাবা জিজ্ঞাসা করে, ওগো নবীজি, ওগো নবীজি, কেন খান না, কেন খাইতেছেন না গো নবী? তখন বলতেছে, ওগো সাহাবা, আমার হাসান হুসাইন কয়েকদিন যাবৎ খাবার কিছু পায় না, খায় না। আমার হাসান হুসাইনকে রাইখা আমার খাবার মুখের মধ্যে যায় না। আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকে তোমরা কেমন মুসলমান, কেমন নারী, কেমন মহিলা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্টের মধ্যে রয়েছে, কোনদিন স্বামীকে কিছু বলে নাই। কেন বলে নাই? কেন বলে নাই? মনের ভিতরে ধৈর্য আসিল। আজকের জামানার মহিলার ভিতরে ধৈর্যতা নাই, ধৈর্যতা নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একদিন চলে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে চলে গেছে। বাড়ির মধ্যে চলে যাওয়ার পরে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বসে বসে নামাজ আদায় করতেছে, বসে বসে নামাজ আদায় করতেছে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমাকে বলতেছে, গো মা, ও গো মা, তুমি কেন বসে বসে নামাজ আদায় করতেছো? আমি তোমার বাবা, অনেক বয়স হয়ে গেছে, এরপরেও আমি সহজে বসে বসে নামাজ আদায় করি না। তুমি আমার মেয়ে হয়ে কেন বসে বসে নামাজ পড়তেছো? তখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো আব্বা জান, ওগো আব্বাজান, আজকে কয়েকদিন চলে যাই, আমার বাড়িতে খাবার মতো কিছু নাই। ওগো আব্বাজান, আব্বাজান, আমি না খাইতে খাইতে আমার শরীরটা এমন দুর্বল হইয়া গেছে গো বাবা, আমার শরীরটা এমন দুর্বল হইয়া গেছে যে আমি দাঁড়ায়া নামাজ পড়তে পারি না, ওই জন্য বসে বসে নামাজ পড়তেছি। ওগো মা, কেমন মা হয়েছে গো, একটু ধৈর্য ধারণ করতে পারো না? দেখো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতই ধৈর্যশীল নারী ছিল রে মা। ওগো মা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি তোমার স্বামীকে